অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা অর্থনীতির দ্বিতীয় অধ্যায়ের আজকে আমরা যে ক্লাসটা নিব এটা হচ্ছে আমার প্রান্তিক উপযোগ নির্ণয় করব, ছকে এবং চিত্রে দেখানোর চেষ্টা করব। দেখো, এর আগের ক্লাসে আমরা দেখিয়েছিলাম যে মোট উপযোগ কিভাবে নির্ণয় করা হয়, ভোগের পরিমাণ এবং প্রান্তিক উপযোগ থাকলে মোট উপযোগটা আমি কিভাবে নির্ণয় করব। আজকে আমরা দেখব প্রান্তিক উপযোগটা আমি কিভাবে নির্ণয় করব। মোট উপযোগ এবং ভোগের পরিমাণ দেওয়া আছে, প্রান্তিক উপযোগটা নির্ণয় করার চেষ্টা করব। সবাই দেখো, প্রথমে দেখো, প্রথম অবস্থায় কোনো ভোক্তার মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগ দুটি এক থাকবে। তারপরে কি আমি তারপরে দেখো, এটা খুবই সহজ। এমইউ নির্ণয় করতে গেলে সবসময় নিচেটা থেকে উপরেরটা বাদ হবে, নিচে থেকে উপরে বাদ। তাহলে 10-এর নিচে কত আছে? 18। তাহলে 18 থেকে 8 গেলে হবে আমার 8। আবার পরেরটাতে আসে দেখো, 24 থেকে 18 গেলে হবো তোমার 6, 28 থেকে 24 গেলে হবো তোমার 4, 30 থেকে 28 গেলে হবে আমার 2, 30 থেকে 30 বিয়োগ করলে হবে 0, 28 থেকে 30 গেলে কি হবে? এখানে অনেক অধিকাংশ স্টুডেন্ট এখানে ভুল করে। দেখো, এটা হচ্ছে কি 28 থেকে 30 বাদ দিব আমরা, নিচেটা থেকে উপরেটা বাদ দিব। 28 থেকে 30 গেলে কত থাকবে? -2। কেন মাইনাস হলো? বড়টার আগে মাইনাস হয়েছে, এই জন্য আমাকে এটা মাইনাস দিতে হবে। আশা করি তোমরা এমইউ বের করা শিখে গেছে। এটা অনেকগুলাই বোর্ডে আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, তোমাকে বুঝতে হবে। এখন আমরা চিত্রে প্রকাশ করব মোট উপযোগটা, আমরা চিত্রতে আমরা আলোচনা করব। দেখো চিত্রের, তাহলে দেখো মোট উপযোগটা আমরা আগে নিব, নিলাম মোট উপযোগ। মোট উপযোগ দেখো নিচে যাবে আমার ভোগের পরিমাণ ও এক্স, এটা হচ্ছে ওয়াই, আমার নিচে হবে ভোগের পরিমাণ হচ্ছে কি কিউ। ভোগের পরিমাণ হচ্ছে আমার 1 থেকে কত পর্যন্ত? 7 পর্যন্ত রয়েছে। তাহলে 1 2 3 4 5 6 7, এটা হচ্ছে আমার মোট উপযোগ, মোট উপযোগ, মোট উপযোগ রেখা। তাহলে 1 2 3 4 5 6 7, নিচে হচ্ছে আমার ভোগের পরিমাণ, উপরে হবে আমার লম্ব অক্ষে যাবে আমার মোট উপযোগ, মোট উপযোগ যাবে। দেখো এটা বোঝার চেষ্টা করো। তাহলে প্রথম অবস্থায় আমি নিচে ভূমি অক্ষে ও এক্স হচ্ছে ভূমি অক্ষে, ভূমি অক্ষে আমি কিউর পরিমাণ, কিউ হচ্ছে আমার ভোগের পরিমাণ, ও ওয়াই লম্ব অক্ষে আমার মোট উপযোগ নির্দেশ করা হয়েছে। আমি মোট উপযোগটা যে নিব এটা নিব আমি, দেখো পার্থক্য নিব আমি 10 20 30। আমি 10 করে পার্থক্য নিলাম। নেওয়ার পরে দেখো এটা প্রথমে ভোগের পরিমাণ যখন এক একক, মোট উপযোগ তখন ছিল কত? 10। এভাবে চিহ্নিত করবা। ভোগের পরিমাণ যখন 2, মোট উপযোগ ছিল তখন 18, 18 এই বিন্দুতে হয় 18। ভোগের পরিমাণ যখন 3, মোট উপযোগ তখন হচ্ছে আমার 24, 24 মানে এটা দাও, এটা হচ্ছে 24, 3 হচ্ছে আমার 24। ভোগের পরিমাণ যখন 4, মোট উপযোগ তখন 28, 28 হচ্ছে এখানে। ভোগের পরিমাণ যখন 5, মোট উপযোগ যখন 30। তোমরা স্কিল ধরে টেনে টেনে সুন্দর করে আঁকাবা। মোট ভোগের পরিমাণ যখন 6, মোট উপযোগ যখন আবার 30, 30-এর ঘরে হবে। ভোগের পরিমাণ যখন 7 একক, মোট উপযোগ তখন 28, এটা হচ্ছে আমার 28-এর ঘর, 28, 28-এর দাগ হচ্ছে এটা আমার, এটা। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। দেখো ভোগের পরিমাণগুলো আগে নিব, নেওয়ার পর স্কিল ধরে সুন্দর করে টেনে টেনে তোমরা এটা নিবা। প্রথমে এখন আমি বিন্দুগুলো অ্যাডজাস্ট করব। এটা হচ্ছে আমার TU, A B C D E F G, E F G. আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। দেখো এটার ব্যাখ্যা হচ্ছে কি, একটা নিয়ে ব্যাখ্যাটা আমি শেষ করে দিব। চিত্রে ও এক্স হচ্ছে আমার ভোগের পরিমাণ, ও ওয়াই লম্ব অক্ষ হচ্ছে আমার মোট উপযোগ, মোট উপযোগ নির্দেশ করা হয়েছে। ভোগের পরিমাণ যখন এক একক, মোট উপযোগ যখন 10, যা নির্দেশিত বিন্দু হচ্ছে এ। একটা লেখার পরে তোমরা যথাক্রমে লাগাবা। ভোগের পরিমাণ যখন 2, 3, 4, 5, 6, 7 একক হয়, মোট উপযোগ তখন যথাক্রমে, যথাক্রমে হচ্ছে কত আমার 18, 24, 28, 30, 30, যা নির্দেশিত বিন্দু যথাক্রমে B C D E F G, B C D E F G এই যোগ করে যে রেখাটি পাই সেটা হচ্ছে আমার মোট উপযোগ রেখা। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা দেখব প্রান্তিক উপযোগ রেখা।
প্রান্তিক উপযোগ রেখা দেখবো, দেখো যাকে এমইউ বলে আমরা, এমইউ খুবই গুরুত্বপূর্ণ। এমইউটা দেখার চেষ্টা করো, সকলে বোঝার চেষ্টা করো, খুবই গুরুত্বপূর্ণ এটা। ও ওয়াই লম্ব অক্ষে তোমরা এই চিত্রটা আঁকানোর জন্য একটু টেকনিক ফলো করতে হবে। এই টেকনিকটি হচ্ছে দেখো, এমইউটা হচ্ছে আমার ক্রমহ্রাসমান, এমইউটা হচ্ছে আমার কি ক্রমহ্রাসমান। ক্রমান্বয়ে কি করতেছে দেখো, এমইউটা ক্রমান্বয়ে কি, ক্রমান্বয়ে প্রান্তিক উপযোগটা আমার কি কমতেছে। দেখো 10 8 2 4, ক্রমান্বয়ে কি মাইনাস দুই আসে কি 25-এ। দেখো তার মানে সর্বপ্রথম আমরা যেহেতু এটা ঋণাত্মক সেই জন্য আমরা এটাকে এভাবে একটা দাগ নিব। নেওয়ার পরে দেখো কেন এটা নিলাম, এটা হচ্ছে চাহিদা রেখার মতো, ডান থেকে বাম দিকে নিম্নগামী হবে। দেখো প্রথমে দেখো এটা হচ্ছে আমার জিরো বিন্দু, জিরো বিন্দু। এই দেখো প্রান্তিক উপযোগটা জিরো হয়েছে, দেখো এটা হচ্ছে এমইউ। প্রান্তিক উপযোগ যে জিরো, জিরো প্রান্তিক উপযোগে ভোগের পরিমাণ যেটা আছে কত, 6। এই যে 6টা আমি এখানে দিয়ে দিব। 6 দেওয়ার পরে আমার এখানে কি 6-এর পরে আরো কয়টা কয়টা ভোগ আছে, 1 2 3 4 5, পাঁচটা ঘর তোমরা এদিকে করে নিবা। 1 2 3 4 5, পাঁচটা ঘর তুমি করার পরে এখানে শুধু বসাবো, আর কোনো আমার কাজ নেই। 1 2 3 4 5, এই যে 6। ভোগের পরিমাণ যখন 7 একক তখন প্রান্তিক উপযোগটা হচ্ছে আমার ঋণাত্মক। ঋণাত্মক যদি কোনো মান আসে এটাতে, তাহলে আমরা এভাবে দিব, এটা হচ্ছে কি -2, তারপর হচ্ছে 0। এটা হচ্ছে আমার 7 বিন্দু, কি বিন্দু এটা আমার 7, সাথে হচ্ছে কি আমার 0। তোমরা আগে জানো এটা হচ্ছে স্থির বিন্দু, এই 0 বিন্দু নিচের দিকে গেলে হবে মাইনাস, উপরের দিকে উঠলে হবে প্লাস। এখন মোট উপযোগটা আমি এখান থেকে বসাবো 0 2, তারপরে কি আবার 2 -2, তারপর হচ্ছে কি আমার 4, তারপরে 6, তারপরে 8, তারপর হচ্ছে 10। এটা হচ্ছে A B C D E F, এটা হচ্ছে আমার জি বিন্দু, এটা হচ্ছে কি আমার ভোগের পরিমাণ, এটা হচ্ছে আমার এমইউ। আশা করি ক্লাসটা তোমরা সম্পূর্ণ বুঝতে পেরেছ। যদি কোনো বিষয় যদি না বুঝে থাকো কমেন্ট বক্সে কমেন্ট করবো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। পেঁচালি বাড়া নাই বেশি চলবো না।
ছেড়ে দাঁড়িয়ে।